الشاكرين والحمد لله رب العالمين। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারাক রেখে আল্লাহর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তর অন্তরস্থল থেকে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ সালাম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আজকে আরবি মাসের দ্বিতীয় জুম্মা, যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করার উদ্দেশ্যে যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, তা হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার হক, পিতামাতার হক নিয়ে আজকের আলোচনা। এই আলোচনা যেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য হয়ে থাকে, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত, উপাসনা, নামাজ, কালাম, হজ, যাকাত, সমস্ত ইবাদত যা আছে সব কিছু করলেই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন না। মহান রব্বুল আলামিন বলতেছেন, তোমরা তোমাদের পিতা মাতার সাথেও যদি তোমরা সৎ আচরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এতে রাজি খুশি হই। ইবাদতের মধ্যে পিতা মাতার সাথে সৎ আচরণ করাও কি একটি ইবাদত। শুধু নামাজ, কালাম, হজ, যাকাত, যাকাত ফিতর আদায় করলেই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন না। তার সাথে কি করা, পিতা মাতার সাথে সৎ আচরণ করা, তাদের সাথে ভালো ব্যবহার করাও কি মহা একটি ইবাদত। এজন্য মহান রব্বুল আলামিন বলতেছেন, সূরা আনকাবুতের আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আমি মানুষকে তাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করার জন্যই নির্দেশ দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন কি, তোমরা তোমাদের পিতা মাতাদের সাথে সৎ আচরণ করো। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করার পর মানুষের সবচেয়ে বড় ফরজ হলো তার পিতা মাতার সাথে সৎ আচরণ করা, সৎ ব্যবহার করা, তাদের যত্ন নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের পরে ইবাদত বন্দি করার পর মানুষের সবচেয়ে ফরজটা কি? পিতা মাতার সাথে সৎ আচরণ করা, সৎ ব্যবহার করা, তাদের সাথে সৎ নম্রভাবে কথা বলা। এই পৃথিবীতে এই পৃথিবীতে আসা আল্লাহ রাব্বুল আলামিনের পরে সবচাইতে বেশি ইহসান ছিল পিতামাতা। তারা যদি আমাদের এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের পর মুখ না দেখাতেন, তাহলে আমরা এই দুনিয়া কিছুই দেখতে পেতাম না। মূর্খ তো তারাই, আহাম্মক তো তারাই, যারা এই ইহসান পাওয়ার পরেও হ্যাঁ শৈশব কাল থেকে এই পর্যন্ত তাদের কত কষ্ট করার পর আমরা এই পর্যন্ত এসেছি। হ্যাঁ, তাদের ওই ইহসানের কথা আমরা এমন নেমক হারাম যে আমরা ভুলে গিয়েছি, তাদের সাথে সৎ আচরণ করতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন বহু জায়গায় কোরআনের মাধ্যমে, আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করো। সৎ আচরণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়া এবং আখিরাতে সফল দান করবেন। আর যদি তাদের সাথে খারাপ আচরণ করো, তাদের সাথে দুর্ব্যবহার করো, তাহলে মনে রাখিও কিয়ামতের ময়দানে তোমাদের ভয়াবহ শাস্তির ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, জীবদ্দশায় তোমাদেরকে ভয়াবহ শাস্তির হুকুম করা হয়েছে। পিতা মাতার সাথে বেয়াদবি করলে, খারাপ আচরণ করলে, ওই পিতা মাতা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, বরদোয়া করে দেন, বলা হয়েছে যে বন্দুকের গুলি মিস হয়ে যেতে পারে, কিন্তু পিতা মাতার বরদোয়া সন্তানের উপর পড়তে সামান্য পরিমাণও দেরি করে না। এজন্য পিতা মাতার সাথে খারাপ আচরণ করা যাবে না। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করতেছেন, তোমরা আমাকে ছাড়া অন্য কারো ইবাদত বন্দিগি করো না। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া অন্য কারো ইবাদত বন্দিগি করো না। এবং তোমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের আওলাদদের সাথে, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমরা তাদের সাথে ভালো ব্যবহার করো। তোমার জীবদ্দশায় যদি একজন বা উভয়জন যদি বৃদ্ধ হয়ে যায়, অর্থাৎ তার ছেলে মেয়ে যদি জীবন্ত অবস্থায় তার পিতামাতা যদি একজন অথবা দুজনে বৃদ্ধ হয়ে যায়, তাদের সাথে খারাপ আচরণ করো না। তারা এমন আচরণ করো না যারা তারা উফিল লাকুমা, তারা উফ শব্দটা ব্যবহার করে কষ্ট পায়। হ্যাঁ, তাদের সাথে সৎ আচরণ করো, তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, দেখেন পিতা মাতার মর্যাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বৃদ্ধি করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা ছিলেন। এমন তো অবস্থায় একজন সাহাবায়ে কেরাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার থেকে সৎ ব্যবহার, হ্যাঁ সৎ ব্যবহার এর হকদার কে বেশি? সৎ আচরণ, সৎ ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি অধিকার কার? কে বেশি হকদার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্নের জবাবে তিনি সর্বপ্রথম তার মাকে টানলেন, বললেন, তুমি তোমার মায়ের সাথে সৎ আচরণ করবে, তিনি তোমার এই সৎ আচরণ পাওয়ার অধিকার বেশি রাখে। ওই সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কে যে আমার সৎ আচরণ, সৎ ব্যবহার পাওয়ার হকদার বেশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, তোমার মা। এইভাবে তিনবার বলার পর তিনবারই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই উত্তর দিয়ে বললেন, তোমার মায়ের হকদার বেশি, সৎ আচরণের সবচাইতে বেশি হকদার তোমার মা, এরপরে হলো তোমার বাবা।
মুহাদ্দিস ইকরাম বলেন যে এই হাদিস দ্বারা বোঝা যায় যে মায়ের চেয়ে, কারণ মায়ের শৈশব থেকে লালন পালন করে বড় করে, অর্থাৎ মায়ের লালন পালনের দিক দিয়ে চার ভাগের তিন ভাগে মায়ের অবদান রাখে, এক ভাগ মা। হ্যাঁ, এজন্য মায়ের কদর বেশি, বাবারও কদর বেশি। পিতা মাতার সাথে সদাচরণ করা আমাদের জন্য দায়িত্ব এবং কর্তব্য। যারা এই দুনিয়ার জীবদ্দশা থাকা অবস্থায় পিতা মাতার সাথে ভালো আচরণ করবে, পিতা মাতার সাথে সৎ আচরণ করবে, তাদের যত্ন নেবে, তারা এই দুনিয়ার ভিতরেও কি করবে? শান্তি লাভ করবে। একটি ঘটনা আমাদের জানা জেনে রাখা উচিত যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুখারী শরীফের একটি হাদিস, যদিও ঘটনা দ্বারাই শিক্ষা দেওয়া, মূলত ঘটনাগুলা শুধু শোনার জন্য না, এর উপরে আমল করাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এটা দ্বারা তিনজন ব্যক্তি তিনজন ব্যক্তি দেখেন দুনিয়ার ভিতরে পিতা মাতার সাথে সৎ আচরণ করলে, তাদের যত্ন নিলে মহান রব্বুল আলামিন তাদের কোন দিক দিয়ে তাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন কেউ বলতে পারবে না। আমি প্রথমে বলছিলাম মহান রব্বুল আলামিন পিতা মাতার দোয়া হ্যাঁ গুলির চাইতেও খুব দ্রুত মহান রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করে নেন। হ্যাঁ, যে কথা বলতেছিলাম যে সে তিনজন ব্যক্তি যাচ্ছিলেন, এমন অবস্থায় পাহাড়ের গুহা থেকে পাহাড়ের উপরে উঠতেছিলেন, হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। বৃষ্টি নামার কারণে তারা তাদের শরীর ভিজে যাচ্ছিল, এই কারণে তারা গুহার ভিতরে প্রবেশ করলো। তারা যখন গুহার ভিতরে প্রবেশ করলো, উপর থেকে বিশাল একটি পাথর বিশাল একটি পাথর তাদের গুহার মুখে আটকে আটকে রাখলো। তখন তারা বাহিরের যে আলো, আকাশ কিছুই দেখতে পাচ্ছিল না, অন্ধকার ছিল সমস্ত জায়গায়। হ্যাঁ, তখন তারা চিন্তায় পড়ে গেল, এখান থেকে কে রক্ষা করবে আমাদেরকে, কে বাঁচাবে আমাদের এই তিনজনকে। তখন তারা তিনজন এক জায়গায় বসলো, বসে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলো। তারা প্রথমে নিজেদের মধ্যে পরামর্শ করলো যে আমরা এই পর্যন্ত আমাদের যত আমলগুলো আছে, যে নেক আমলগুলো আছে, তার ভিতরে যে শ্রেষ্ঠ আমলগুলো আমরা করেছি, সে আমল দিয়ে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গুহা থেকে রক্ষা করবেন। তখন প্রথম ব্যক্তি তিনি মহান রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করলো, হে আল্লাহ, আমি রাখাল, আমি পশু চড়াই, আমার দুজন ছেলে মেয়ে আছে, আমার পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, আমি তখন সারাদিন ভর গরু চড়িয়ে পশু চড়িয়ে যখন বাসায় আসতাম, এসে সেই পশুর দুধ দই দোয়াইয়ে এরপর আমি পিতামাতাকে, আমার ছেলে মেয়েকে নয়, আগে পিতামাতাকে খাওয়াইয়া এরপর আমি আমার বাচ্চাদের খাওয়াই ঘুম পড়াতাম। এরকম আমি প্রতিদিন করতাম। একদিন তিনি এভাবেই দোয়া করতেছেন, একদিন সে ব্যক্তি গরু চড়িয়ে অর্থাৎ পশু চড়িয়ে আসতে দেরি করে ফেলছেন, এসে দেখেন তার পিতামাতা, বৃদ্ধ পিতামাতা ঘুমিয়ে পড়ছেন। তখন তিনি করলেন কি, তার সেই পশু থেকে দুধ দোয়ালেন, তারপর পেয়ালায় সে দুধ নিয়ে সে দেখলেন তার পিতামাতা ঘুমিয়ে গেছে, সে দুধ হাতে নিয়ে সারা রাত ধরে ওখানে খাড়িয়ে থাকলেন, দাঁড়িয়ে থাকলেন। অন্যদিকে তার ছেলে মেয়ে তার পাও জড়িয়ে ধরে কাঁদতেছিল যে আমাদের খাবার দাও। এ আল্লাহ, আমি এই দাঁড়ানোটা আমার পিতামাতার তাদের সাথে সৎ ব্যবহার যদি আপনার কাছে আপনাকে রাজি খুশি করার জন্য হয়ে থাকে, হে আল্লাহ আপনি এই গুহার দরজা এতটুকু খুলে দেন যাতে আমরা বাহিরের আসমান, বাহিরের আকাশ দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। সাথে সাথে সে ঘরের গুহার দরজা, সে পাথরটি সরে গেল। দ্বিতীয় অবস্থায় যে ব্যক্তি ছিল তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার চাচাতো বোন, আমার আপন চাচাতো বোন, তাকে আমি ভালোবাসতাম, পছন্দ করতাম, তার সাথে আমি জিনা করার জন্য তাকে বারবার বলতাম, এমন তো অবস্থায় তাকে আমি বাধ্য করলাম তার সাথে ব্যভিচার করার জন্য। বাধ্য করার পর আমার সেই চাচাতো বোন আমার সেই চাচাতো বোন আমাকে বলল, তুমি আল্লাহকে ভয় করো, কারণ কাল কিয়ামতের ময়দানে এর ভয়াবহ শাস্তির কথা আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি, আমরা এই হাদিসটা শুনি, যে ব্যক্তি সব রকম গুনাহ সামনে থাকা সত্ত্বেও, যে ব্যক্তি সব রকম, এর ভিতরে সব ধরনের গুনাহের কথা বলা হইতেছে, সব রকম বলতে গুনাহে কবিরা, সগীরা, শিরকি, বিদআতি, সমস্ত যে গুনাহগুলো আছে, ওই গুনাহগুলো যদি সামনে আসে আর তার থেকে যদি কোনো বান্দা ফিরে থাকে, কাল কিয়ামতের ময়দানে ওই ফিরে থাকার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের ছায়ার নিচে জায়গা দেবেন। বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, এজন্য আমরা ওই গুনাহ থেকে বেঁচে থাকবো। ব্যভিচারের গুনাহ মারাত্মক গুনাহ। তা আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি সেই চাচাতো বোনের কথায় আমি সেই ব্যভিচার থেকে সরে আসলাম, সেই সরে আসাটা যদি আপনাকে রাজি খুশি করার জন্য হয়ে থাকে, হে আল্লাহ আপনি এই গুহার দরজা আরেকটু খুলিয়ে দিন, যাতে আমরা স্পষ্ট বাহিরের আবহাওয়া হাওয়াগুলো আমরা দেখতে পাই। সকলে বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরজাগুলা গুহার পাথরটা সরে গেল। এর পরবর্তীতে তিনজন ব্যক্তি, তৃতীয় জন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার বাড়িতে একজন কর্মচারীকে একজন কর্মচারীকে আমি আমার কাজের জন্য নিয়োগ দিলাম। ওই সারাদিন ভর কাজ করলো কিছু ধানের বিনিময়, কিছু ধানের বিনিময় সে আমার আমার কাছে সারাদিন এই কাজ করলো। কিন্তু যখন সন্ধ্যা হয়ে গেল, সে আমার কাছ থেকে সেই পাওনা জিনিসটা না নিয়ে সে বাড়িতে চলে গেলেন। আমি তাকে অনেক খোঁজাখুঁজি করার পর তাকে পেলাম না। এরপর তার যে পাওনাগুলো ছিল সেই পাওনাগুলো আমি রেখে দিলাম না, বরং সেই পাওনাগুলো আমি জমিনে ছিটিয়ে সেখান থেকে ধান উৎপাদন করে সেই ধান বিক্রি করে আমি আহ কিছু পশু কিনলাম, এই পশু রাখার জন্য কিছু রাখার কিনলাম, রাখার রাখলাম। এর কিছুদিন পর, বেশ কয়েক বছর পর সেই রাখাল ব্যক্তিটি, মানে যে কর্মচারী যিনি ছিলেন, উনি তার দাবি নিতে, ওনার সেই পাওনা জিনিস নিতে সেই লোকটির কাছে আসলো। এসে বলল যে আমি আপনার বাড়িতে কর্মচারী হিসেবে কাজ করেছি, দিনমজুর হিসাবে, আমার সেই পাওনা জিনিসগুলো আমাকে ফিরিয়ে দিন। তখন তাকে দেখিয়ে বললেন, এই যে সোনালী ফসল, যত পশু দেখতে পাচ্ছ এবং এই পশু রাখার জন্য যত রাখাল আছে, এই সব কিছুই তোমার, এগুলো কোনো কিছুই আমার নয়, বরং তোমার জিনিস তুমি নিয়ে যাও। সাথে সাথে সেই লোকটি বলল, তুমি আল্লাহকে ভয় করো, আমার সাথে ঠাট্টা করিও না, আমার পাওনা জিনিস আমাকে ফিরিয়ে দাও। তখন তিনি আল্লাহর কসম কেটে বললেন, এই জিনিসগুলোই তোমার, সুতরাং তুমি এই জিনিসগুলো নিয়ে যাও। তিনি এই জিনিসগুলো তাকে দিয়ে দিলেন এবং ওই দোয়ার মধ্যে, মোনাজাতের মধ্যে তিনি বললেন, হে আল্লাহ, ওই মজুরি, দিন মজুরির পাওনা জিনিসগুলো, তার হকদারগুলো আমি যদি একমাত্র আল্লাহকে, আপনাকে রাজি খুশি করার জন্য দিয়ে থাকি, হে আল্লাহ, আপনি এই গুহার দরজাটা আপনি সরিয়ে দিন। সাথে সাথে মহান রব্বুল আলামিন তার দোয়াও কবুল করলেন। করার সাথে সাথে দরজা খুলে গেলেন, তারা বের হয়ে আসলেন। সুবহানাল্লাহ।
হ্যাঁ, তাহলে এর থেকে আমরা তিনটা জিনিস সুন্দরভাবে শিখতে পারলাম যে কোনো ব্যক্তি যদি মহান রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য পিতা মাতার সাথে সৎ আচরণ করে, ভালো ব্যবহার করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শুধু আখিরাতেও নয়, দুনিয়ার ভিতরে মহান রব্বুল আলামিন তার বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করেন। হ্যাঁ, এরপর আমরা আরেকটা জিনিস শিখলাম, ব্যভিচার করা। ব্যভিচার করা যাবে না। আমি হাদিস বলছি যে মহান রব্বুল আলামিন ব্যভিচার করার ভয়াবহ শাস্তির ব্যবস্থা করা হয়েছে এবং কারো হক নষ্ট করা যাবে না, কারণ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন হয়তো, কিন্তু মহান রব্বুল আলামিন ওই গুনাহ মাফ করবেন না যেটা বান্দার হক ছিল। এই বান্দার হক তার কাছ থেকে মাফ না চাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের তাকে মাফ করবেন না। এজন্য পিতামাতার সাথে সদাচরণ করা, তার সাথে সদাচরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতেও শান্তি দিবেন, জান্নাতের ভিতরে তাকে ঘর করে দেবেন। হ্যাঁ, আজকের যে আলোচনা করলাম সে আলোচনার উপরে মহান রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা পরে আসছি চার রাকাত কাবলা জুমা আদায় করে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।